কেউ জোড়া নিতে চাইলে জোড়া নিতে পারবে, অথবা সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবে। পারেন না তারা এগুলো নিতে পারেন, এগুলো বাসায় পালার জন্য একেবারে পারফেক্ট সাইজ। এগুলো চোখটা দেখেন মাশাআল্লাহ একদম গোল্ডেন কালার। এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওতে একদম ফেসটা পুরো এক্সোটিকের মতো, ফুল অ্যাক্টিভ আছে দেখেন মাশাআল্লাহ।
মেল না।
এরকম এক জোড়া বিড়াল দেখেন, দুইটা বিড়াল মাত্র আট হাজার টাকা। এবং
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা কাটাবন। কাটাবনে একটি নামি দামি বিখ্যাত দোকান, আপনাদের সুপরিচিত একটি দোকান দি বার্ডস ওয়ার্ল্ড, বিশ নম্বর দোকান। দি বার্ডস ওয়ার্ল্ডে আপনারা পেয়ে যাবেন পার্সিয়ান বিড়াল, বিড়ালের খাবার, বিড়ালের অ্যাক্সেসরিজ, লিটার যাবতীয় সব কিছু এ টু জেড আপনারা পেয়ে যাবেন। আজকে বিরতি খুবই রিজনেবল প্রাইসে বিড়াল দেওয়া হবে। আর যারা এক হাজার টাকায় পাঁচশো টাকায় বিড়াল, পার্সিয়ান বিড়াল খোঁজ করেন, তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পাঁচশো টাকায় বা এক হাজার টাকায় বিড়াল পাওয়া যায় কিনা, তো সব কিছু জানতে পারবেন। মনোযোগ দিয়ে দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো বাটপার সিটের প্রতারক থেকে সবসময় সাবধানে থাকবেন। অনেক কিছু জানলে আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না। তো ভালো জিনিস ক্রয় করতে পারবেন, অথেন্টিক জায়গা থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনাদের দোকানে এসেছি। তো সাজানো গোছানো একটি সেট আপ দেখতে পাচ্ছি ভাই, আর কোয়ালিটিফুল কিছু পার্সিয়ান বিড়াল রয়েছে ভাইদের সেট আপে। তো
হ্যাঁ, আজকে অনেকগুলো বিড়াল আছে ভাই।
জি, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
এখানে দেখেন হোয়াইট কালার, আজকে তো হোয়াইটের অনেক কালেকশন আছে আর কি, দশ বারোটা হোয়াইট কালারই আছে। এখানে জোড়া, কেউ জোড়া নিতে চাইলে জোড়া নিতে পারবে, অথবা সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবে। এগুলো কিন্তু সব ট্রিপল কোট লং হেয়ার, দর্শকরা ভিডিওতে দেখলেই বুঝতে পারছে। আর এমনি নর্মালি সব ফ্রেন্ডলি আছে আর কি, নর্মালি সবগুলো ফ্রেন্ডলি। এগুলো আমাদের আজকে সকালে আনা হয়েছে, এই জন্য আপনাকে ডাকা ভিডিওর জন্য। সবগুলো লিটার ট্রেন করা, পটি ট্রেন করা। আর এগুলো বর্তমান food habit boil chicken, boil fish আর মিষ্টি কুমড়া, আলু, গাজর এগুলো সিদ্ধ করে মাংসের সাথে মিশিয়ে দিলে অনেক সুন্দরভাবে খায়।
আচ্ছা, দিচ্ছেন এখন আর পাশাপাশি
এখন এগুলো আপাতত মিষ্টি কুমড়া, আলু, গাজর এগুলোর সাথে বয়েল চিকেনটা দিচ্ছি আর কি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো ভাইয়া?
এগুলো যদি কেউ নিতে চায় পার পিস এগারো হাজার পাঁচশো করে নিতে পারবে, পার পিস এগারো হাজার পাঁচশো।
পার পিস এগারো হাজার পাঁচশো টাকা।
আর কেউ যদি জোড়া নিতে চায় সেক্ষেত্রে একুশ হাজার টাকা হলে একটা মেল এবং একটা ফিমেল সম্পূর্ণ ট্রিপল কোটে নিতে পারবে।
আচ্ছা, অনেকে তো পাঁচশো টাকা বা এক হাজার টাকায় পার্সিয়ান বিড়াল সেল করে, তো আপনারা আপনাদের বিড়ালের দাম এত বেশি কেন?
না ভাই, ওইগুলো পাঁচশো টাকা এক হাজার টাকা অনেকে অনেক প্রতারক আছে, আপনার বিকাশে টাকা দিয়ে দিবেন, পরে দেখবেন আপনাদের আর কোনো রেসপন্স করবে না বা আপনার নাম্বার ব্লক করে রাখছে। এই জন্য সবাই সাবধান থাকবেন, যেখান থেকে নেন না কেন সরাসরি ভিডিও কলে দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং সরাসরি আপনি নিজে গিয়ে নিতে পারলে ভালো, না হলে আপনি কোথা থেকে নিচ্ছেন, বিড়ালের বয়স কত, দামটা কত, এটা ঠিকভাবে যাচাই করে নেবেন। কারণ দুই দুই হাজার, এক হাজার, তিন হাজার এগুলো কিন্তু অরিজিনাল পার্সিয়ান কখনোই পাওয়া যায় না। এই জন্য নেওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন।
আচ্ছা, এখন কোনটা দেখাবেন ভাইয়া?
এখন আরো অনেকগুলো আছে, আমি অন্য কালারগুলো একটু দেখাই আপনাদেরকে।
এখানে একটা মেল একটা ফিমেল আছে, এগুলো সাড়ে চার মাস করে বয়স আর কি। যারা ছোট বিড়াল নিয়ে মেনটেন করতে পারেন না তারা এগুলো নিতে পারেন, এগুলো বাসায় পালার জন্য একেবারে পারফেক্ট সাইজ। আর এগুলো ফুড হ্যাবিট নর্মাল অন্য বিড়ালের মতোই। আর এদের ডাবল কোটের আছে আর সম্পূর্ণ লিটার ট্রেন করা। এগুলো যদি নিতে চান জোড়া বিড়াল মাত্র পনেরো হাজার টাকা রাখবো, আর পার পিস নিতে চাইলে মাত্র আট হাজার পাঁচশো করে, পার পিস মাত্র আট হাজার পাঁচশো। আর জোড়া বিড়াল নিলে একটা মেল এবং একটা ফিমেল পনেরো হাজার টাকা রাখবো। এগুলো আমি একটা বের করে দেখাই আপনাদেরকে। এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এগুলো সব অনেক হেলদি চঞ্চল আছে। আমি এখানে রেখে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু ডাবল কোটের পার্সিয়ান বিড়াল,
পেলেগুলো আছে।
অনেক পেলে ফুল ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর বর্তমান সাড়ে চার মাস বয়স, এগুলোর লেজে কিন্তু অনেক লোম আছে আর ফুল হেলদি অ্যাক্টিভ আছে। ফুড হ্যাবিট আমাদের এখানে বর্তমান যেটা খাচ্ছে ওটা বয়েল চিকেন, আর এখানে ভেজিটেবল হিসেবে আমরা মিষ্টি কুমড়া, আলু, গাজর এগুলো ইউজ করি আর কি এদের খাবারের জন্য। আর বিড়াল নিতে হলে অবশ্যই আমাদের WhatsApp number zero one eight one three one three six nine three six এই নাম্বারে মেসেজ দিবেন। ঢাকার ভিতরে হলে যে কোনো সময় ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে যারা একদম হাই কোয়ালিটি বিড়াল নিতে চায়, বাই কালার আনকমন কালার নিতে চায়, এগুলো দেখেন বাই কালার একটা মেল এবং একটা ফিমেল আছে। বয়স কিন্তু মাত্র সাত মাস। একটা মেলটার ভ্যাকসিন করা আছে, ফিমেলটার ভ্যাকসিন করা নাই। আর এটার ফুড হ্যাবিট অন্য বিড়ালের মতোই অনেক ফ্রেন্ডলি আছে এগুলো আর কি, অনেক যত্ন নিয়ে যে পালছে অনেক যত্ন নিয়ে পালছে। এগুলো চোখটা দেখেন মাশাআল্লাহ একদম গোল্ডেন কালার আছে।
কত মাস বয়সে বাচ্চা কাচ্চা করে?
বিড়াল নর্মালি দশ মাস পরে ব্রিড করে, তবে এগারো থেকে বারো মাসে ব্রিড করানো ভালো, তাহলে ওদের হেলথ কন্ডিশন অনেক ভালো থাকে। এগুলোর বয়স হিসাবে গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো আছে। মেল ফিমেল জোড়া আছে, যারা নিতে চান জোড়া যদি পালেন তো আপনাদের বাসায় ব্রিড করে বাচ্চা দিবে। এই সাইড দিয়ে দেখান একটা মেলের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু আগে হাতে যেটা দেখাইছিলাম ওটা ফিমেল ছিল, এখানে মেল আছে, মেলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
যেসব বিড়ালের খাবারের রুচি নেই তখন আপনারা কি মেডিসিন বা কি কি করেন?
খাবার রুচি অনেক ক্ষেত্রে আপনার না হইতে পারে, সেক্ষেত্রে কৃমির জন্য হতে পারে বা ঠান্ডা লাগতে পারে, জ্বর হতে পারে। এই জন্য বিড়ালটাকে আগে দেখা লাগবে যে তার মানে হেলথ কন্ডিশন বর্তমানে কোন অবস্থাতে আছে। যদি সুস্থ থাকে তাহলে, যদি সুস্থ অবস্থায় খাওয়া দাওয়া বন্ধ করে বা অন্য কোনো সমস্যা হয় তাহলে প্রাথমিক পর্যায়ে তার কৃমিনাশক প্লাস এই তিন মাস পর পর কৃমির ঔষধ এবং তার দরকারি যে মেডিসিনগুলো আছে এগুলো ইউজ করলে নর্মালি খুব একটা অসুস্থ হয় না।
এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো যদি কেউ নিতে চায় ভাইয়া পার পিস এগারো হাজার পাঁচশো করে নিব আর কি। পার কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কেউ দরদাম করবেন না। আজকের ভিডিওতে সবগুলোই ফিক্সড প্রাইস।
এগুলো পার পিস মাত্র এগারো হাজার করে, ফিক্সড এগারো হাজার করে। আর যদি জোড়া নিতে চাই সেক্ষেত্রে দুইটা বিড়াল মাত্র একুশ হাজার টাকা হলে নিতে পারবে, মেল এবং ফিমেল।
বাইরে ভাই, এটা বাইকেলার নাকি?
বাই কালার ভাই, এগুলো কিন্তু এক সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল। এটা এক্সোটিক বিড়াল টাইপ, এক্সোটিকের মতোই দেখতে আর কি।
আচ্ছা,
এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওতে একদম ফেসটা পুরো এক্সোটিকের মতো। এর মা এক্সোটিক ছিল এবং বাবা এক্সোটিক মিক্স ছিল, এই জন্য হচ্ছে আপনার এক্সোটিকের মতো দেখতে হয়েছে।
ছেলেটা মেয়েটা
এটা ছেলে আছে ভাইয়া, বর্তমান সাড়ে পাঁচ মাস বয়স আছে।
কেমন পড়বে এটা?
এটা যদি কেউ নিতে চায় এগারো হাজার টাকা পড়বে।
আস্কিং প্রাইস নাকি দাম না দাম?
এটা ফিক্সড, কেউ দরদাম করবে না, মাত্র নয় হাজার পাঁচশো, কোনো দরদাম চলবে না, ফিক্সড নয় হাজার পাঁচশো টাকা বাজেট হলে নিতে পারবে। আর এখন আরো অনেকগুলো আছে, আমি এগুলো এক এক করে দেখাই আপনাদেরকে।
এখন এখন কি দেখাবেন ভাই? ভাই এটা কি ক্যালিকো?
একটা ক্যালিকো আছে, দুইটা মিক্স বিট ভাইয়া, একটা ক্যালিকো মিক্স আছে, একটা জিঞ্জার মিক্স আছে। দেখেন এগুলো আপনার দুই মাস থেকে চার পাঁচ দিন কম বয়স,
বয়স কেমন এগুলা? আচ্ছা, পশম কোয়ালিটি তো অনেক ভালো,
অনেক ভালো। কেউ জোড়া নিতে চাইলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া নিতে পারবে।
ছয় হাজার পাঁচশো করে জোড়া না?
আর পার পিস নিতে গেলে সাড়ে তিন হাজার টাকা পার পিস। এগুলো ফুড হ্যাবিট অন্য বিড়ালের চাইতে এগুলো পালা অনেক সহজ। শুধু মিষ্টি কুমড়া দিবেন তাও খাবে, হালকা মাছ এবং মাংসের সাথে মিষ্টি কুমড়া বা ক্যাট ফুড মিক্স করে খাওয়াতে পারবেন। দুইটাই ফ্রেন্ডলি আছে। আপনি দেখছেন, আপনি এই ভিডিও করার আগেই খাওয়াইছি। আর এই যে লিটার দেওয়া আছে এই যে পাশে, লিটারে পটি করে আপনার ফুল বাসা ঘুরবে, লিটার এবং লিটার বক্স এক জায়গায় রেখে দিবেন, ও সারা বাসা ঘুরবে, ওখানে এসে পটি করবে।
এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল হচ্ছে ভাই। এরকম কিন্তু আরো দুইটা দেখাইছিলাম, এই যে পাশে আছে, এটা কিন্তু সেম বিড়াল না, দেখায় নেন দর্শকদের। এই যে এইখানে দুইটা আছে, এই দুইটা আলাদা, কিন্তু এখানে এটাও আলাদা। এটা মেল ক্যাট, বয়স নয় মাস।
আচ্ছা, গলা ঘন্টা আছে।
হ্যাঁ, ওই যে পালছে ওনার ঘন্টা আর কি। আপনারা যারা নিবেন এটা আপনারা একটা নির্দিষ্ট নাম দিবেন, একই নামে সবাই বাসার ফ্যামিলি মেম্বার সবাই একই নামে ডাকবেন, ও অনেক সুন্দর রেসপন্স করবে। অনেক দূরে থাকে, অন্য রুমে থাকলে ডাক দিলে কাজ চলে আসবে।
কত চাচ্ছেন এটা?
এটা যদি কেউ নিতে চাই এগারো হাজার টাকা চাচ্ছি, ফিক্সড রেট, কেউ দরদাম করবে না, নয় হাজার টাকা রাখবো।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ট্রিপল কোট লং হেয়ার আছে, সরাসরি দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, আর লিটার ট্রেন করা আছে সম্পূর্ণ। Food habit boil chicken, boil fish এবং সবজি হিসাবে মিষ্টি কুমড়া, আলু, গাজর এগুলো খাই।
মেল না ফিমেল এটা?
এটা মেল আছে ভাইয়া, ফুল অ্যাক্টিভ আছে দেখেন মাশাআল্লাহ।
মেল না?
এরকম এক জোড়া বিড়াল দেখাইছিলাম। এটা যদি কেউ নিতে চায় আমাদের WhatsApp number zero one eight one three one three six nine three six, এই নাম্বারে যোগাযোগ করবে।
কত পড়বে এটা?
এটা মাত্র আট হাজার টাকা পড়বে, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা এখনো নখ কাটা নাই, নখ কেটে দিলে আপনার খেলনা দিয়ে সারাদিন এভাবে খেলতে পারবেন। আর এমনি কিন্তু অনেক ফ্রেন্ডলি আছে, হাত দিয়ে আদর করবেন আর কিছু বলবে না। আর লেজের লোমও অনেক ভালো আছে। আর বর্তমান বয়স এটা চার মাস বয়স, চার মাস সাত আট দিন হয়েছে আর কি। এটা ডলফিস আছে তো এই জন্য আপনার চোখ দিয়ে পানি পড়া বা অন্য কোনো ঝামেলা নাই। আর সেমি পাঁচ বা পাঁচ ফেসের গুলো চোখ দিয়ে পানি পড়ে, এই জন্য দেখতে বিশ্রী লাগে।
ভাই বাচ্চা বয়স কেমন এগুলা?
এগুলো দেড় মাস বয়স, দেড় মাস থেকে একটু বেশি আছে।
ছেলে মেয়ে নাকি?
ছেলে মেয়ে আছে আর কি, একটা ছেলে একটা মেয়ে।
হুম,
অনেক ফ্রেন্ডলি আছে, অনেক চঞ্চল আছে আর কি।
এগুলা কমসম করে বলেন কত রাখা যাবে
এটা দুইটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দুইটা বিড়াল মাত্র আট হাজার টাকা, এবং পার পিস যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে সাড়ে চার হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পার পিস?
আর জোড়া যদি কেউ নিতে চায় মাত্র আট হাজার টাকা। মেল ফিমেল আছে, কেউ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে।
আর এখানে হোয়াইট আছে অনেকগুলো,
হোয়াইট কালার কিন্তু ভাই অনেকগুলো আছে, আরো কিছু বিড়াল আমাদের সকালে ডেলিভারি হয়েছে। এখানে সব ফ্রেন্ডলি আছে, অনেক চঞ্চল আছে দেখেন। এগুলো হোয়াইটের অনেক কালেকশন আছে। এখন ভিডিও স্ক্রিনে যেটা দেখছেন এটা যদি কেউ নিতে চায় এটা মাত্র নয় হাজার টাকা হলে নিতে পারবে, মাত্র নয় হাজার টাকা একটা বিড়াল।
নয় হাজার
আজকে সাদা বিড়াল মাত্র যে কোনো একটা বিড়াল যে প্রথম দেখবেন শুধুমাত্র সেই পাবে মাত্র।
একজনে পাবে নয় হাজার।
হ্যাঁ, আজকে প্রায় সাত দশ থেকে বারোটা সাদা বিড়াল আছে, তার ভিতরে একটা বিড়াল মাত্র নয় হাজার টাকা নিতে পারবে, যে কোনো একটা। অনেকে বলতে পারে যে একটা হয়তো কোনো সমস্যা বা লোম কম, এর জন্য আপনি দোকানে আসবেন, এসে দেখে আপনার যেটাই পছন্দ হোক না কেন আপনি যেটা সব থেকে ভালো মনে হবে ওটাই নিয়ে নেবেন। আর বাকিগুলো দশ থেকে এগারো হাজার করে।
আচ্ছা, এই ছিল বিড়ালের কালেকশন। কিন্তু বিড়ালের যাবতীয় এ টু জেড অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব কিছু, পাখি থেকে শুরু করে আছে বাইরের দোকানে। তো কিভাবে ডেলিভারি দেয় আর বাইরের সাথে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু শেয়ার করতেন।
আমাদের WhatsApp number zero one eight one three one three six nine three six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর ঢাকার ভিতরে যদি আপনার লোকেশন হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, সেক্ষেত্রে একদিনের ভিতরে ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনার অনেক জায়গায় আপনি আগে পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে আপনার ব্লক করে দেয় বা আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। আমাদের ক্ষেত্রে আপনি যোগাযোগ করলে আমাদের আগে আমাদের দোকানে ভিডিও দেখে নেবেন কোথা থেকে দিচ্ছেন, বা সরাসরি আমাদের নাম্বার, আমাদের একটাই number zero one eight one three one three six nine three six, এই নাম্বারে যোগাযোগ করলে আশা করি প্রতারিত হবেন না।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।